সাংবাদিক ভাই, এই যে এই সেই রুম, এই রুমের মধ্যে আমার চাচাকে আটকে রাখা হয়েছে। এই তুই চাপ এদিক থেকে, তুই চাপ।
এই প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যে এই রুমের ভিতরে একটা মেয়ে তার বাবাকে আটকে রাখছে।
এটা খোলা যাবে না,
তো একটা মেয়ে তার বাবাকে কেন আটকে রাখছে আমরা সেটাই জানার চেষ্টা করবো।
এটা খোলা যাবে না।
এ এটা কি আপনার আপনার বাবার আটকে রাখছেন নাকি আপনি?
জি, আমি আমার বাবাকে আটকিয়ে রাখছি।
তো আপনার বাবার কি লেগে আপনি আটকে রাখছেন?
আমি আমার বাবার সব সম্পত্তি আমি চাই।
বাবা সম্পত্তি চান। তো এই ভিতরে কে আছে? ভিতরে কে আছেন?
হ্যাঁ বাবা, আমি আছি বাবা।
এই ভিতরে তো লোক আছে ভাই, বাগের গেটটা বাগের ভাই, গেটটা বাগের
দেখছেন দেখছেন ওই আছে, চাপ তুই চাপ
খোলা যাবে না, এটা খোলা যাবে না,
কি খোলা যাবে না।
চাপ তুই
এটা খোলা যাবে না, এটা
প্রিয় দর্শক দেখুন কিয়ামতের আলামত কাকে বলে। এই যে একটা মেয়ে তার বাবাকে আসলে ঘরের ভিতরে আটকে রাখছে, তারপর দেখতেছেন কিভাবে পারাপারি করতেছে। ভাই গেটটা ভাঙেন, পুলিশ থানা পুলিশ সব আমি দেখবো না ভাই।
খোলা যাবে না, এটা
ভাঙেন ভাঙেন ভাই, গেটটা ভাঙেন ভাই, ভাই গেটটা ভাঙছেন ভাই।
খোলা যাবে না, এটা
আল্লাহ ভাই, গেটটা তো ভেঙে ফেলেছে ভাই, আমার নামে মামলা হইব না তো ভাই?
কই কই ভাঙছেন কই? তালা খুলছেনি?
এই যে খুইলা গেছে ভাই, আল্লাহ পুরোটাই খুইলা গেছে ভাই।
হ্যাঁ গেটটা খুলে গেলেছেন। এ এটা কি, এটা কি বাবা নাকি?
এই যে আমার চাচা, চাচা আপনি বলেন।
এ বাবা আপনার নাম কি আপনার?
আমার নাম মফিজু বাবা।
মফিজ।
জি।
তো আপনার আটকে রাখছে কি আপনার মাইয়া?
আমার মেয়ে আটকে রাখছে, আমার সয় সম্পত্তি জায়গা জমি টাকা পয়সা যা আছে সবকিছু আমার মেয়ের নামে উল করে দিতে কয়।
একটা কথা তুমি বলবে না। সব সম্পত্তি তুমি আমার নামে উল করে দিবা। তুমি প্রতি মাসে একটা করে বিয়ে করতে চাও। তুমি আমার মা মারা গেছে আজকে তিন মাস, তুমি বিয়ে করতে চাও সেই ঘরে আমার তো এখানে কোনো আমার ভাই নেই, আমি একা।
এ বোন, এ বোন আপনি কি করলেন?
আমার মা তিন মাস হয়েছে মারা গেছে, আমার বাবা এখন বিয়ে করতে চায়, সেই জন্য সেই ঘরে ছেলে মেয়ে হলে তো সেই হবে সম্পত্তির মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ঘরে আমার তো কোনো ভাই নেই, এর তো কোনো ছেলে নেই, আমি হব এই সম্পত্তির মালিক।
আপনার কদিন ধরে আটকে রাখছে?
আটশো দিন ধরে স্যার।
আট দিন ধরে। তো এই আট দিন কিভাবে কাটাইলেন আপনি এই জায়গায়?
এই আমি অনেক কষ্টের মধ্যে, এই দেখেন বাথরুম, এই বাথরুমে গেলে দুর্গন্ধ ছাড়া আমি থাকতে পারি না। আট দিন ধরে আমার মেয়ে আমাকে অনেক নির্যাতন করেছে, আমার খাওয়ান দাওয়ান দেয় নাই, কোনো কিছু খোঁজখবর নেয় নাই। আমার মেয়ে শুধু কয় খালি বারবার আমাকে বলে আমার সয় সম্পদ তার নামে উইল করে দিতে বলে। আমি দিনে দেখে আসি এই মেয়ে আমার অত্যাচার নির্যাতন করে, আমাকে মানসিকভাবে সে নির্যাতন করে। এই দেখুন স্যার আমার কাপড় চোপড়, এই দেখেন, এই সে আমার জামা কাপড়, আমি কোনো কিছু করতে পারি না, আমি একজন বৃদ্ধ বাবা। এই সে দেখেন কাপড় চোপড় জামা কাপড়, এই জামা কাপড় আমার মেয়ে দেখেন আমাকে এখানে রাখছে।
একটা কথাও তুমি বলবে না, চুপ থাকো। আমার নামে তুমি এই সম্পত্তি উইল করে দিবা।
তো এই আপনি বারবার আপনার বাবার ঠেক দিতেছেন, কারণ নাকি? এই জায়গায় একজন সাংবাদিক আছে, তারপরে এর সামনে ঠেক দিতেছেন, এত বড় শ্বাস পান কই আপনি?
আমার মা মারা গেছে গত তিন মাস, আমার বাবা আবার বিয়ে করতে চায়।
আচ্ছা এ ভাই, এ আপনার বউ মারা গেছে কয়েকদিন?
আমার বউ মারা গেছে তিন মাস, এটা ঠিক আছে।
তিন মাস। হ্যাঁ, তো আপনি আবার বিয়ে করতে চান নাকি?
তো বিয়ে করতে বিয়ে করতে করতে চাই, কারণ আমার হ্যাঁ
বিয়ে করতে চান? তো বউটা মাত্র মারা গেল, এর মধ্যে বিয়ে করা লাগবে কি লেগে আপনার মেয়ে?
বিয়ে করতে আমার তো জীবন সঙ্গিনী প্রয়োজন, আমাকে অসুখ বিসুখ হলে আমাকে দেখবে শুনবে কেরা, সেই জন্য আমি বিয়ে করতে চাই।
এই যে আপনার আপনার ভাইয়া আছে না, আপনার ভাইয়া তো এই বয়সে দেখতেই পারে, এই বয়সে আপনি বিয়ে করবেন করবেন দেখি।
তো এই বয়সে আমার এই বয়সে মেয়ে দেখতে পারবো, আমার মেয়ে যখন শ্বশুর বাড়ি চলে যাবে গা, আর যদি আমার মেয়েকে আমি সম্পদ লেখা দেই তখন তো সেই মেয়ে আমার লাঠি দিয়ে ছুঁড়ে ফেলে দিবে, তখন আমার কে দেখবে বৃদ্ধ বয়সে? সেই জন্যে
আচ্ছা, সেই জন্য আপনি হলো বিয়ে করতে দিতেছেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি বিয়ে করতে দিতেছেন, ভালো কথা। এই যে আপনার এই যে মাইয়াটা, এত সুন্দর একটা মাইয়া,
হ্যাঁ, যদি আমার মেয়ে আমাকে দেখাশোনা করে, আমাকে আদর যত্ন করে, আমার দেখাশোনা করে, আমার কথা মতো যদি চলে, আমাকে যদি সে ভালোবাসে, ভালোবাসা দেয়, তাহলে না তার আমার মেয়েকে আমার সম্পদ তার নাম উইল করে দিব, তার আগে কেন দিব?
যদি সে পরবর্তীতে আমাকে আমার সম্পত্তির লোভ আমাকে নিয়ে যদি সে ফেলে দেয়।
আচ্ছা, তো আপনার বাবা তো আসলে আপনার নামে উইল করে দিব, তো আপনি এত সম্পত্তির লেগে পাগল হয়েছেন কি
আমার বাবা আমাকে উল করে দিবে না। আমার বাবা যখন বিয়ে করব সে ঘরে উত্তরাধিকারী থাকলে সেই সম্পত্তি তার হবে, সেটা আমার হবে না। তার মানে আমি এখনই আমার বাবার কাছ থেকে আমি এই সম্পত্তি চাই।
এখনই চাচ্ছেন?
জি।
আপনার বাবা যখন মরে যাব তখন তো সম্পত্তি আপনাকে হইব।
জি না, তখন আমার বাবা যখন বিয়ে করবে সে ঘর উত্তরাধিকারী হবে, কারণ আমার কোনো ভাই নাই, তার কোনো ছেলে নাই। তার মানে এই সম্পত্তির মালিক আমি, আর এই সম্পত্তি আমিই চাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা শুনছেন আসলে এই যে এই বাপটা আসলে মারা গেলে তার মেয়ে তার সম্পত্তি পাবে না, সেই কারণে তাকে আটকায় রাখছে। তো আসলে এই সময় তো এই যে চাস্তো ভাইরা পাইবে। এ ভাই, এ আপনি সাংবাদিক খবর দিচ্ছেন কি লেখা সম্পত্তির লোভে নাকি ভাই?
না না ভাই, এটা কেমন কথা ভাই, আমরা আমার চাচারা দেখতেছি না আট নয় দিন ধরে।
আরে ভাই আমার কথা শুনেন, আপনার চাচা যদি এখন মইরা যায় তো এই যে আছে হলো এই যে ভাই একটা, তো হিসাবে তো আপনারই মালিক সম্পত্তির।
সেটা ঠিক আছে, ঠিক আছে, তারপরেও ভাই এখন ওনার তো একটা মেয়ে আছে, মেয়ে থাকতে তো আর আমরা এটা পাচ্ছি না। যদি ওনার মেয়েটা না থাকতো তখন না এটা আমরা পাইতাম।
না, মেয়ে থাকলেও চাস্তো ভাইরা পায়,
ও আচ্ছা,
ঠিক আছে, এটা জানান না মনে হয় নাকি?
না সেটা আমি জানি না সঠিক।
তো সম্পত্তির লোভে চাচার উদ্ধার করতে হারলে আপনি।
না না, সম্পত্তির লোভে কেন আসবে ভাই?
আচ্ছা, তো এই যে আপনার চাচারা কি ধরনের নির্যাতন করে আপনার চাস্তো বোন একটু বলবেন?
ভাই কি ধরনের নির্যাতন করে আজকে তো না আসলে তো বুঝতেই পারতাম না, সরাসরি তো আপনি নিজেও দেখলেন যে কি ধরনের নির্যাতন করে। ওনার যদি উনি তো বিয়ে করার দরকার আছে আমার মতে, বিয়ে না করলে তো ভাই বুঝতেই পারতেছেন কি করব। কারণ আজকে যে অবস্থা করছে মাত্র আট দিনে ওনার অবস্থা যে হয়েছে, সামনে কি কি করবে আল্লাহ আল্লাহ পাকে ভালো জানে ভাই।
আচ্ছা, তো ভাই এ মফিজ ভাই আপনার কি চান আসলে, কি মেয়ের লগে থাকবেন না আমাদের সাথে চলবেন?
জি, আমি আমার মেয়ের সাথে থাকতেছে, কিন্তু যদি আমার মেয়ে আমাকে দেখাশোনা করে, আমার যদি সে ভালোবাসে, তাহলে আমি তার সাথে থাকবো।
আচ্ছা, তো আপনি বাবাকে কি আপনি রাখবেন আদর যত্ন করে?
হ্যাঁ রাখবো। আগে বাবা আমার নামে এই সম্পত্তি উল করে দেও, তারপর আমি বাবাকে দেখব।
তো এই যে এই আপনার মাইয়া তো উইল করে সম্পত্তির কথাই আছে, সম্পত্তি লিখে দিবেন নি মেয়ের নামে?
বাবা, আমি এখন কিভাবে আমি আমার মেয়েকে ধন সম্পত্তি লেখা দেবো, তার কি সিকিউরিটি? আমি আজকে লেখা দেবো, যদি পরবর্তী আজকে লেখার পর যদি সেই মেয়ে আমাকে লাথি দিয়ে ছুঁড়ে ফেলে যদি ওই বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসে, তখন আমার কি অবস্থা হবে বলেন?
আচ্ছা, বৃদ্ধাশ্রম তো একটা ভালো জায়গা আসলে, আপনি বৃদ্ধাশ্রমে যেতে পারেন আঙ্কেল, আপনি সম্পত্তির লেখারও দরকার নাই, নিজেই বৃদ্ধাশ্রমে স্বেচ্ছায় চলে যান, এটাই ভালো। কারণ এরকম কুলাঙ্গার মেয়ে, যে মেয়ে তার বাবাকে আট দিন ধরে আটকে রাখে, তো সে মেয়ের কাছে থাকাতে না থাকাই ভালো।
ঠিক বলছেন ভাই, আপনি বৃদ্ধাশ্রমে চাচাকে আমরা নিয়ে বৃদ্ধাশ্রমে চলে যাব, এটাই সব থেকে ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বলেন ভাই, কি বলেন?
এখানে না থাকে ঠিক। চাচা যেহেতু সম্পত্তি লেখা দেওয়ার পরও কিন্তু ওনাকে বৃদ্ধাশ্রমে যায় থাকতে হবে, তার চেয়ে ভালো এখনই চাচা বৃদ্ধাশ্রমে থাকুক, সেটাই ভালো।
আচ্ছা,
নিজের জায়গা সম্পত্তি সবকিছু নিজের নামে থাকতেছে।
তাহলে লন আপনার চাচার লন, চাচার লয়
চাচা চলেন,
তো আমার
বৃদ্ধাশ্রমে দিয়ে দেন।
আমরা আজকে
আচ্ছা চলো বাবা।
সম্পত্তি, আমার সম্পত্তি লিখে দিয়ে যাইতে হবে,
আজকে আমরা চলে যাবো, ঠিক আছে? আজকে আমরা চলে যাবো, ঠিক আছে?
না, আমি তোমার আমার সম্পদ
এই
এই মহিলা, এই ছাড়েন, এই
তোমার
ছাড় ছাড়
ছাড়েন,
আমার
না।
ছাড় ছাড়
সম্পত্তি লিখে দিয়ে যাইতে হবে।
এখন কিন্তু পুলিশ আনবো,
দেখেন
ছাড়, পুলিশ আনবো।
একদম ছাড়েন তাদের, ছাড়েন।
স্যার, আমার মেয়ে আমাকে যাইতে দেয় না।
আমি এই সম্পত্তি চাই।
এই দেখেন, দেখেন সে কিভাবে আমাকে
আপনি
ছাড়
অত্যাচার করে।
সম্পত্তি চান থানা করেন,
ছাড়।
দেখেন,
মামলা করেন, যান।
হুম,
দেখেন আমাকে সে কিভাবে অত্যাচার করে, দেখেন, দেখেন।
এই চাচা চলেন, এই চাচারা নিয়ে আহেন, নিয়ে আহেন, নিয়ে আহেন চাচারে।
আমরা।